হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের পেজ Destination Unknown থেকে। আজকে দুই হাজার চব্বিশ ঈদ উল ফিতরের সময় আপনাদেরকে নিয়ে চলে এসেছি নর্থ Wales এর একটি ছোট্ট সি সাইড শহর যার নাম Llandudno। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন Llandudno পিয়ার। সো আমরা আপনাদেরকে আজকে নিয়ে দেখাবো Llandudno এবং এর আশেপাশে যেগুলো শহর স্থাপনা রয়েছে, যেগুলো জায়গা আমরা ঘুরতে পারবো, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা জানানোর চেষ্টা করব আপনারা কিভাবে ল্যান্ডুডনোতে আসবেন এবং এই শহরটি ঘুরে দেখার চেষ্টা করবেন, সেই সব সম্পর্কিত যাবতীয় তথ্যাবলী আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। হোপফুলি আপনারা সবাই আমাদের ভিডিওটি এনজয় করবেন, দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এটা আমাদের ফার্স্ট ভিডিও, সো সবার কাছ থেকে অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং আমি আশা করব আপনারা আমাদের নেক্সট ভিডিওগুলোর জন্য আমাদের সাথে থাকবেন।
তো চলুন শুরু করা যাক আজকের পর্ব Llandudno। আমাদের যাত্রা শুরু হয়েছিল লন্ডনের ইউস্টন স্টেশন থেকে এপ্রিলের নয় তারিখ সকাল নয়টা দুই মিনিটে। আপনারা দেখতেই পাচ্ছেন সকাল হওয়ার কারণে স্টেশন যথেষ্ট বিজি ছিল। আমাদের ট্রেনের কিছুটা সময় বাকি থাকার কারণে আমি আর আমার ওয়াইফ ডিসাইড করলাম কিছুটা স্টেশন ঘুরে দেখা এবং কিছু খাবারের খোঁজ করা। আমরা দেখুন পেয়েও গেছি কিছু খাবার। লন্ডনের সব ধরনের বাস স্টেশন, ট্রেন স্টেশনে আপনি বিভিন্ন ধরনের খাবারের দোকান সবসময় পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেন যথাসময়ে চলে এসেছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের Llandudno পর্ব। আপনারা যখন লন্ডন থেকে লন্ডনের বাহিরের যে কোনো সিটিতে Travel করবেন, অবশ্যই চেষ্টা করবেন অগ্রিমভাবে আপনাদের ট্রেন অথবা বাসের টিকিটের সিট বুকিং করে রাখতে, নয়তো কাঙ্ক্ষিত সিট আপনারা নাও পেতে পারেন। এত সুন্দর সবুজের সমাহার দেখতে দেখতে আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আপনারা Uk এর বিভিন্ন স্থানে যখন যাতায়াত করবেন বাস অথবা ট্রেনে, এ ধরনের প্রাকৃতিক দৃশ্য সবসময় দেখতে পারবেন। এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই ট্রেনের ভিতরের কিছুটা অংশ দেখানোর জন্য।
সারাদিনের একটি অনেক লম্বা ভ্রমণ শেষে আমরা শেষ পর্যন্ত পৌঁছালাম Llandudno. Llandudno স্টেশন থেকে আমরা বাস নিয়ে চলে আসলাম Llandudno সিটি সেন্টারে। সিটি সেন্টার থেকে আমাদের হাঁটা পথে আমাদের হোটেলের দূরত্ব ছিল পাঁচ মিনিট। আমরা যখন Llandudno পৌঁছাই অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমরা ইউকেতে কোথাও বেড়াতে গেলে বরাবরই একটি ভালো মানের লোকাল হোটেলে থাকার চেষ্টা করি। এই হোটেলটাও এর ব্যতিক্রম ছিল না। এই হোটেলটির মান এবং সার্ভিস যথেষ্ট ভালো ছিল। আমরা যখন Llandudno পৌঁছাই ইতিমধ্যে সন্ধ্যা নেমে গেছে। আমরাও দেরি না করে বেরিয়ে পড়ি সন্ধ্যার Llandudno সৌন্দর্য উপভোগ করার জন্য। Wales এর বৃহত্তম সমুদ্র উপকূলবর্তী শহর হচ্ছে Llandudno. Llandudno শহরটি প্রস্তর যুগ, ব্রোঞ্জ যুগ, লৌহ যুগ বসতি থেকে বিকশিত হয়েছিল। চুনাপাথরের মাথার ঢালে বহু শত বছর ধরে, যা নাবিকদের কাছে গ্রেট অর্ম এবং ল্যান্ডম্যানদের কাছে ক্রেডডিন উপদ্বীপ নামে পরিচিত। ল্যান্ডুডনোতে বেশ কিছু দর্শনীয় স্থান অবস্থিত। এর মধ্যে the Great Orme, the Great Orme tramway, Llandudno cable car এবং Llandudno পিয়ার বিশেষভাবে উল্লেখযোগ্য। সন্ধ্যা ঘনিয়ে এসেছিল। আমাদের প্রথম দিনের ল্যান্ডুডনোতে দর্শনীয় স্থান কিছুই দেখা হয়ে ওঠেনি। আপনারা দেখতেই পাচ্ছেন সূর্য ডোবা ডোবা প্রায়। আমরা এই সময়টিতে চলে গেলাম Llandudno পিয়ারের গড়ে ওঠা এই ছোট্ট অ্যামিউজমেন্ট শপটিতে। আমরাও কিছুটা শৈশবে ফিরে গেছিলাম। আপনারা যে কোনো কেউ চাইলেই, যে কোনো বয়সের মানুষ এই অ্যামিউজমেন্ট পার্ক অথবা অ্যামিউজমেন্ট শপগুলোয় আসতে পারেন। এখানে সব ধরনের মানুষের জন্যই বিভিন্ন ধরনের এন্টারটেইনমেন্ট বা গেমসের ব্যবস্থা রয়েছে।
Llandudnoতে দ্বিতীয় দিন আমাদের যাত্রা শুরু হয়েছিল Llandudno থেকে ব্যাঙ্গোর্স বাস স্টেশনের উদ্দেশ্যে। গন্তব্য ছিল স্নোডন মাউন্টেন রেলওয়ে, কিন্তু বিধিবাম খারাপ আবহাওয়ার কারণে আমাদের যাত্রা ওই দিন ক্যান্সেল হয়ে যায়। কি আর করা, মাঝ রাস্তা থেকে ফেরত চলে আসছিলাম Llandudnoতে। কিন্তু যাত্রাপথে এই যে আপনারা দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, হয়তোবা যদি এখানে না আসতাম এই দৃশ্যগুলো দেখা হতো না। আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড় এবং সবুজ দিয়ে এই শহরটি ঘেরা। ফিরে এলাম Llandudnoতে। আমাদের হাতে সারা দিনের পুরো সময় থাকার কারণে চিন্তা করলাম এই শহরটি একটু ঘুরে দেখা যাক। প্রথমেই চলে আসলাম আমরা ভিক্টোরিয়ান যুগের একটি ছোট্ট শপিং মল, যার নাম ভিক্টোরিয়া সেন্টার। মোটামুটি বলতে গেলে দৈনন্দিন জীবনের সকল ব্যবহার্য জিনিসই আপনারা এই ছোট্ট শপিং মলটিতে পেয়ে যাবেন। আমরা এবার চলে আসলাম the Great Orme Mountain tram স্টেশনে। স্টেশনের ঢোকার মুখেই আপনি পেয়ে যাচ্ছেন ট্র্যামে ওঠার টিকিট প্রাইসগুলো। অল্প কিছুক্ষণ অপেক্ষার পরই আমাদের ট্র্যাম চলে আসে। আমরা টিকিট কেটে উঠে পড়লাম আমাদের ট্র্যামে। পাহাড় এবং ছোট্ট Llandudno শহরের বুক চিরে আমাদের ট্র্যাম উঠে যাচ্ছিল পাহাড়ের চূড়ার দিকে। যাত্রাপথের প্রত্যেকটি দৃশ্যই এত মনোমুগ্ধকর ছিল যে আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনি যদি the great অর্মের চূড়ায় যেতে চান মাঝপথে, তাহলে আপনাকে এখানে ট্র্যাম চেঞ্জ করতে হবে। এই স্টেশনটি the great অর্মের মাঝামাঝি একটা স্টেশন। এখান থেকে আপনাকে চূড়ার ট্র্যামটি নিতে হবে।
দেখতে দেখতে আমরা চলে এলাম Llandudno the great অর্মের চূড়ার স্টেশনে। আপনারা চাইলেই এই স্টেশনের চূড়া থেকে অথবা এর আশেপাশের যে কোনো জায়গা থেকে পুরো Llandudno শহর এবং এর আশেপাশে অবস্থিত সব কিছুই খুব ভালোভাবে দেখতে পারবেন। পর্যটকদের সুবিধার্থে the great অর্মের সামিতেও রয়েছে সুভিনিয়ার শপ। আপনি ইচ্ছা করলেই আপনার পছন্দ মতো যে কোনো ধরনের সুভিনিয়ার এখানে আপনার পরিবার এবং প্রিয়জনদের জন্য নিয়ে যেতে পারেন। আপনারা যে কেউ চাইলেই সামিতের উপরে অবস্থিত এই ছোট্ট রেস্টুরেন্টটিতে চলে আসতে পারেন। এখানে ভেজ, নন ভেজ সব ধরনের খাবার পেয়ে যাবেন আপনারা। আমাদের দুপুরের খাবার খেয়ে ওঠা হয়নি, দুপুর হয়ে গিয়েছিল, ক্ষুধাও পেয়েছিল অনেক, যার ফলে আমরা নিয়ে নিলাম ভিক্টোরিয়া স্পঞ্জ কেক এবং ফিশ অ্যান্ড চিপস। খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি the great অর্মের সামিতের উপরের কিছুটা অংশ দেখিয়ে। কিছুটা সময় the great অর্মের সামিতে কাটিয়ে এবার ফেরবার পালা। আপনারা চাইলেই যে কোনো কেউ নিজেদের প্রাইভেট কার অথবা যে কোনো ভাড়া করা গাড়ি নিয়ে the great অর্মের সামিতে চলে আসতে পারেন। বিদায়বেলায় এটা বলতেই হয়, আমাদের যে গ্রেট স্নোডোনিয়ান মাউন্টেন রেলওয়ে না দেখার যে একটা আক্ষেপ ছিল, এই the great অর্মের ট্রামওয়েতে ওঠার পরে সেই আক্ষেপটি আর ছিল না।
দেখতে দেখতে আজকের পর্ব শেষের দিকে চলে আসলাম। আশা করব আপনাদের সবার ভালো লেগেছে আমাদের Destination_Unknown-এর এই পর্বটি। Llandudno ভ্রমণের দ্বিতীয় পর্বটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।